নমস্কার, Kabita Utsav AD Creation থেকে আমি এসেছি। আমি দেখাচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় লাইফ লাইন হসপিটাল এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার বিশেষজ্ঞ রয়েছেন। স্যার, আপনি কিছু বলুন আপনার।
अच्छा, नमस्कार, अ, मैं डॉक्टर सिमरनजीत सिंह हूँ। मैं न्यूरोसर्जन हूँ, गुवाहाटी में अपोलो इंटरनेशनल में प्रैक्टिस कर रहा हूँ। अ, मैं हर मंथ सिलचर आता हूँ। अ, अब से मैं हर मंथ आप यहाँ डेंटोडर्मा क्लिनिक में आऊँगा। एंड किसी को अगर कोई ब्रेन की, स्पाइन की, नर्व की कुछ प्रॉब्लम है, जैसे हेडेक है, कोई रीढ़ का दर्द है, कोई डिस्क की प्रॉब्लम है, कोई नर्व की खिंचाव है, डेफिनेटली वो आ सकते हैं, हमें संपर्क कर सकते हैं, है ना। हम यहाँ उपलब्ध रहेंगे।
Thank you, thank you sir, thank you sir.
धन्यवाद, thank you.
আপনারা Kabita Utsav AD Creation দর্শকরা দেখতে পাচ্ছেন, আমাদের বিশেষজ্ঞ রয়েছেন, ডাক্তার বলেছেন আপনারা আসুন লাইফ লাইনে, তাদের অত্যন্ত সুব্যবহার রয়েছে, অত ভালো হসপিটাল। আমরা চলে যাচ্ছি ডাক্তার অসীম রায়ের কাছে। স্যার, আপনি কিছু বলুন।
নমস্কার, আমি ডক্টর অসীম রায়। আমি একজন অর্থোডন্টিক্স অ্যান্ড ডেন্টোফেশিয়াল অর্থোপেডিক্স। আমি এখন লাইফের উপরে সেকেন্ড ফ্লোরে আমাদের নিজস্ব ক্লিনিক রয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন ইএনটি ডক্টর, আপনারা পেয়ে যাবেন স্কিন ডক্টর, আপনারা পেয়ে যাবেন নিউরোলজিস্ট, আপনারা পেয়ে যাবেন ডেন্টিস্ট, আপনারা পেয়ে যাবেন অর্থোডন্টিস্ট, ডিফারেন্ট টাইপ অফ আপনার এখন সিম্পল মডালিটি আমরা স্টার্ট করছি। এখন জিনিসটা মডার্ন মডার্ন ফ্যাসিলিটি আমরা এখন চেষ্টা করছি এখন দেওয়ার জন্য পুরো শিলচরবাসীকে, যেটা কি আপনাদের ইন the future আপনাদের একটা ভালো একটা সম্পর্ক হবে সবার সাথে। তো আপনারা আসুন এখানে, খুব ভালো লাগবে আপনাকে। ব্রেসেস স্পেশালি আমরা হলো ব্রেসেস ট্রিটমেন্ট, যারা যারা দাঁতগুলো উঁচু নিচু আছে, যারা যারা আমরা ব্রেসেস ট্রিটমেন্ট দিয়ে আমরা সবকিছু ঠিক করি। আর পরবর্তীকালে আমাদের এখানে গ্যাস্ট্রো গ্যাস্ট্রো ডাক্তাররা আসবেন, আর বাকি স্কিন ডাক্তাররাও থাকবেন। সো আমাদের ভেতরে আপনি দাদা আপনাকে দেখাবেন ভেতরটা আপনি, হ্যাঁ আপনি দেখুন একবার, আপনি আপনাকে ভালো লাগবে।
আমি দেখাচ্ছি, আসুন, আপনি একটু আসুন, আমরা দেখাচ্ছি, আমরা আমরা পরামর্শ আমরা দেখাচ্ছি।
আসুন, আমি দেখিয়ে দিচ্ছি একবার।
খুব সুন্দর ব্যবস্থা রয়েছে লাইফ লাইনে। আমি এসছিলাম আমার একটা পেশেন্ট নিয়ে, এর ফাঁকে আমি
এটা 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 হলো আমাদের লাউঞ্জ এরিয়া।
বাহ বাহ
স্পেশালি স্পেশালি আমাদের যারা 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 পেশেন্টরা আছে সবার সুবিধার জন্য আমরা একটা সুন্দর একটা লাউঞ্জ বানিয়েছি। এখানে এসে ডাক্তারদের সাথে একদম পরামর্শ করতে পারবেন, আস্তে ধীরে একদম চুপচাপ বসে এখানে নিজের একটা প্রবলেমটা যেটা সবার মানুষের সামনে বলা যায় না, কিছু জিনিস নিজের প্রাইভেসি দরকার, ওই প্রাইভেসি রাখার জন্য আমাদের এই জিনিসটা আমাদের কাউন্টার বানানো হয়েছে।
বাহ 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 বাহ,
এখানে গিয়ে আরামসে ডাক্তারদের ডাক্তার আর খালি মরিজের মধ্যে একজন একটা সম্পর্ক তৈরি হবে এখানে,
এটা এটা মানে হোমলি অ্যাটমসফিয়ারে ট্রিটমেন্ট, হোমলি অ্যাটমসফিয়ারে।
একটা হোমলি একটা ট্রিটমেন্ট, একটা যেখানে নিজের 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 মনের কথা ডাক্তারকে বলা যাবে, ডাক্তারও ভালো করে শুনতে পারবেন জিনিসটা।
বাহ বাহ,
আর ডাক্তার যদি না বোঝে পেশেন্টকে, তখন ট্রিটমেন্টটা করা আমাদের আমাদের তরফ থেকে খুব অসুবিধা হয়ে যায়।
মানে ওই অত্যাধুনিক আঙ্গিকে, হ্যাঁ, মডার্ন ফর্মে আমরা করে আমি চলে যাচ্ছি। আমরা আমরা এই ডাক্তার রয়েছেন আমাদের সঙ্গে, আমরা দেখাচ্ছেন।
এটা এটা আমাদের হলো ডেন্টাল সেকশন, আপনি দেখতে পারবেন যেখানে এখানে আমাদের লাউঞ্জ রয়েছে, এখানে আমাদের সিটিং ক্যাপাসিটিস রয়েছে approximately twenty to thirty people.
বাহ বাহ বাহ,
আপনি দেখতে পারবেন খুব মডার্ন ফ্যাসিলিটি সবকিছু আছে আমাদের কাছে।
খুব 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 সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা আমাদের কাছে অত্যন্ত আমাদের সুখদায়ক এবং অত্যন্ত আন্তরিক পরিবেশে।
আর এটা এটা আমাদের স্পেশালি ডেন্টোডার্মা, ডেন্টোডার্মা এটা আমাদের এখানে আপনি দেখতে পারবেন।
বাহ বাহ, দেখাচ্ছি দেখাচ্ছি দর্শকদের, আমি দেখাচ্ছি। আমার ডাক্তারবাবু রয়েছেন সঙ্গে, তিনি বুঝিয়ে দিচ্ছেন দর্শকদের। আপনি বলুন, বলতে থাকুন, বলতে থাকুন,
আপনি আসুন, আমি আপনি একটু আগে দেখাচ্ছি, দেখুন আপনি আপনি দেখতে পারবেন এখন আমাদের এখানে চেম্বার রয়েছে, specially E N T E N T consultation room, E N T consultation room.
দেখুন, বলুন, বলতে থাকুন। বাহ বাহ
এখানে আমাদের ডক্টররা আছেন, ইএনটি ডক্টরসরা আছেন, আর আমাদের স্কিন স্পেশালিস্টরা এখানে এসে বসেন।
বাহ বাহ বাহ,
সবকিছু কম্পিউটারাইজড আছে, কিছু আমাদের ডাইরেক্টলি কিছু মানে হাত লাগিয়ে বা ইয়ে করে আমরা ছুঁয়ে বা ইয়ে করে পট করে আমরা ইয়ে করি না। কেন কি একটা জিনিস যদি আমাদের পেশেন্টকে মানে ডিসইনফেকশন রোকার জন্য আমাদের খুবই একটা ভালো একটা আমরা সুবিধা দিচ্ছি পেশেন্টকে, কি আমরা কিছু না ছুঁয়ে না ইয়ে করে পেশেন্টকে যদি ডাইরেক্টলি যদি আমরা একটা ইন্টারভেনশন একটা একটা আমরা যদি একটা ভালো মতো সাপোর্ট করতে পারি পেশেন্টকে।
খুব খুব খুব
যখনই যখনই আমরা একটা জিনিসকে ইনফেকশন প্রোন এরিয়া বানাতে আমরা চেষ্টা করছি, যখন ইনফেকশন প্রোন এরিয়া থাকবে ওই জায়গাটা ইনফেকশন কম হবে জায়গাটা। তো ইনফেকশন কম হলে জিনিসটা পেশেন্ট যদি একটা একটা অ্যাটমসফিয়ার বানিয়ে দিই, একটা অ্যাটমসফিয়ার বানালে ওই পেশেন্টের ওই জায়গাটা ভালো লাগবে, একটু আরামসে ওরা এসে একটু বসে একটু ইয়ে করে সুন্দর করে ওরা দেখিয়ে যেতে পারবে।
বাহ বাহ, আমার খুব আমি আমার দর্শকরা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর পরিবেশে লাইফ লাইনে এই আধুনিক আঙ্গিকে অত্যাধুনিক ডাক্তার এসছেন। আমার আমাদের সঙ্গে ডাক্তারবাবু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন তার তার ওটি কমপ্লেক্সে দেখাচ্ছি।
এটা হলো আমাদের ওটি কমপ্লেক্স। ওটি কমপ্লেক্স আছে, এটা নর্মাল ওটি কমপ্লেক্স আমাদের। আপনি দেখতে পারেন এখানে আমাদের অত্যাধুনিক আমাদের লেজার ট্রিটমেন্ট আমাদের এখানে হয়, এখানে স্পেশালি ফর স্কিন, স্কিনের জন্য আমাদের এখানে আমাদের রাখা রয়েছে।
বাহ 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 বাহ
আপনি দেখতে পারেন এখানে স্কিনের জন্য দুটা চেয়ার রয়েছে। আপনি এখানে ত্বকের যত্ন যত্নের জন্য আমরা যে এইটা জিনিসটা আমরা করছি, স্পেশালি যার এখানে মোল আছে, একটু বুড়ো হয়ে যাচ্ছে, ভাবছে কি আমরা বুড়ো হয়ে যাচ্ছি, আপনি এখন জোয়ান কিভাবে হবেন?
বাহ বাহ
তো আমাদের এখানে আসলে আপনাদের কাছে বহুত টাইপের আমাদের মেশিনসটা আছে, বহুত দামি মেশিনসটা আছে। আপনি এসে এটাকে বলে লেজার ট্রিটমেন্টস। আর যা টেটু আছে, যদি টেটু যদি সরাতে চান এখানে সরাতে পারবেন। আপনি যদি একটু যদি আপনার বয়সটা একটু বেড়ে গেছে, আপনি ভাবছেন এখানে ঝুড়িয়ে চলে এসেছে, আমি এই জিনিসটাকে কিভাবে সাবসাইড করব, তো আমাদের এখানে আসলে আপনি সুন্দর একটা একটা সুন্দর একটা চেহারা পাবেন আপনি।
বাহ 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 বাহ, আমি দেখাচ্ছি দেখাচ্ছি।
তো
হ্যাঁ ডাক্তারবাবু আপনার আপনার সুন্দর পরামর্শ দিচ্ছেন আমাদের, বলতে থাকুন, আমরা দেখাচ্ছি, আবার বলতে থাকুন।
তো আপনি যখন আসবেন আমাদের এখানে ফেসিয়াল আছে, হাইড্রোফেশিয়াল আছে, আমাদের এখানে আছে হলো ডায়োড লেজার্স আছে, আমাদের এখানে অ্যান্টি ওয়াইএজি আছে। তো এগুলো হলো সর্বপ্রথম।
তাই কি এখানে কি আপনার কেবিনে কি থাকতে হয় না চলে নিয়ে চলে যেতে পারবে পেশেন্ট?
না না, এটা এটা হলো অনলি ফর মর্নিং টাইমের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
মানে আমরা বলি যে পেশেন্ট আসুন, it's not for out out patient, এটা ইনপেশেন্টের জন্য নয়, এটা আউট পেশেন্ট, ওপিডি বলে যেটা, আউট পেশেন্ট ডিপার্টমেন্ট, হ্যাঁ, ওটাকে ওপিডির জন্য আমরা ইউজ করা হচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ।
তো ওপিডি ইউজ করলে কি হবে, আমাদের এখানে প্রত্যেকদিন আমাদের এখানে যখন পেশেন্টরা আসবে, এসে আমাদের এখানে ট্রিটমেন্ট করে যেতে পারবে। ওই দিনে ওই দিনই সুন্দর সুন্দর করে ইয়ে। আমাদের এখানে ইন the most mostly আমাদের ভালো জিনিস কি, আমাদের এখানে ডাক্তাররা আমাদের শিলচরের ডাক্তাররাও ট্রিট করছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে স্পেশাল ডাক্তাররা যে বোম্বে, দিল্লি, গোয়া আর তামিলনাড়ু থেকে আসবে, ঠিক আছে, আপনার স্পেশাল টিম।
টিম, স্পেশাল টিম কাজ করছে, টিম কাজ করছে এবং আপনার আপনার মডার্ন সিস্টেমের সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছেন।
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
তার সাথে একটা স্পেশাল জিনিস আমি একটা আপনাকে বলে দেবো, ওটা হলো ক্লেফট লিপ অ্যান্ড প্যালেট। আপনারা দেখেছেন ছোট ছোট বাচ্চারা যাদের ঠোঁট কাটা, আপনি দেখেছেন বহুত বাচ্চারা আছে যাদের ঠোঁট কাটা, আমরা এখান থেকে এখন স্পেশালি ওদের জন্য ট্রিটমেন্ট উইথে বহুত কম রেটে আমরা এখানে করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ
এটা এটার জন্য আপনাদের গুয়াহাটি, ব্যাঙ্গালোর এইসব জায়গা যেতে হতো, আজকের থেকে আপনারা এইসব ট্রিটমেন্ট আমরা এখানে পেয়ে যাবেন।
বাহ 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 বাহ, হুম,
তো আপনি যখন এদিকে আসবেন আপনার খুবই ভালো লাগবে। আপনি আসুন একবার, দেখে যান একবার। এটা আমাদের একটা ছোট মোটো হেয়ার ট্রিটমেন্ট। এখানে আপনি দেখতে পারবেন এটা হলো আমাদের ছোট ওটি একটা, যেখানে আপনি স্পেশালি আমরা করা হয় আপনাদের ছোট সার্জারিজ, ছোট সার্জারি।
আচ্ছা আচ্ছা,
যেরকম আপনি আজকে একটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার ম্যান্ডিবলটা ভেঙে গেল,
হ্যাঁ
দাঁতগুলো পুরো ভেঙে গেছে, ব্লিডিং হচ্ছে, ওই সময় আপনি ইমার্জেন্সির জন্য কোথায় আসবেন? আসবেন ডেন্টোডার্মা।
ঠিক আছে, আমি দেখাচ্ছি। আজকে প্রথম পর্ব চললো, আগামীতে এসে আপনার আর কি পর্ব করে নেব।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।